নমস্কার, আমি আপনাদের সবার পরিচিত Jyotish Biplob Chakraborty। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে কেতু। আমি কেতু ভালো মন্দ, রাশিচক্রে কোথায় কি থাকে, আমি এসব নিয়ে কিছু বলবো বলছি না। আমার আলোচ্য বিষয় হচ্ছে কেতু যে গ্রহদের সাথে যুক্ত থাকে সেই গ্রহদের থেকে আমরা যে সম্পর্ক বিচার করি সেই সম্পর্কের মধ্যে একটু হলেও সেই সম্পর্কটা বিচ্যুত করিয়ে দেয়। তা আসুন আমরা দেখে নিই কার কোন গ্রহের সাথে যুক্ত থাকলে কোন সম্পর্ক বিচ্যুত হয়। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি লাইক করবেন, একটু কমেন্টস করবেন, একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর একটু প্লিজ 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 শেয়ার করবেন। কেতু চন্দ্র মাতৃসুখ থেকে বঞ্চিত, কেতু রবি পিতৃসুখ থেকে বঞ্চিত, কেতু মঙ্গল ভাতৃসুখ থেকে বঞ্চিত, কেতু বুধ মাসি পিসি এই সম্পর্ক থেকে, এই সম্পর্কের ভালোবাসার থেকে, এই সম্পর্ক থেকে যে ভালোবাসা আসে সেই ভালোবাসা থেকে বঞ্চিত। কেতু শুক্র পত্নী সুখ থেকে বঞ্চিত, কেতু শনি মাতুলদের সাথে সম্পর্ক থেকে বিচ্যুত, কেতু বৃহস্পতি গুরু স্থানীয় ব্যক্তির সাথে সম্পর্কে বিচ্যুত। তাহলে আশা করি বোঝাতে পারলাম কোন গ্রহের সাথে কোন সম্পর্ক। আবার নিত্য নতুন কোনো পয়েন্ট নিয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু সবসময় হাসি মুখে থাকবেন। নমস্কার।